দর্শক, চলুন কিছুটা সময় বিনোদন উপভোগ করি। এখানে একটা কোল্ড ড্রিঙ্কসের ক্যান বোতল পড়ে আছে, লোকটা লাথি দিবে যে বোতলে লাথি না লেগে তার জুতাই চলে গেছে পানির মধ্যে। এখানে একটা মজার ঘটনা দেখুন, এখানে ফ্লাক্স আছে, ওই লোকটা ফ্লাক্সে কি যেন রাখবে, এর আগে তার ওয়াইফ এসে ফ্লাক্স নিয়ে চলে গেছে। এখন লোকটা এখান থেকে ওই জিনিসটা নিয়ে এসে দেখবে ফ্লাক্স নাই, তার ওয়াইফ যেটা করবে ওই পাশের যে বোতলটা ছিল ওইটাও নিয়ে চলে গেছে। এখন ওই লোকটা ফ্লাক্স খুঁজছে, পাচ্ছে না, তো ভাবছে যে এটা আমি তাহলে বোতলে রেখে দিই, ওইখানে গিয়ে বোতলটা খুঁজবে। দেখুন বোতলটাও পাবে না, লোকটা কিন্তু তার ওয়াইফকে খেয়ালই করেনি। এখন লোকটা খুঁজছে, আরে আমি কোথায় রাখলাম আমার জিনিসপত্র। এখন লোকটা শেষে মুখের মধ্যে দিয়ে খেয়েই নেবে, মানে খাওয়ার কোনো একটা জিনিস হয়তো বা, এখন পানি খাচ্ছে। দেখুন এরকম আরো কিছু মজার মজার ঘটনা দেখায় আপনাদেরকে। দেখুন এই মহিলাটা তার হাজবেন্ডের জ্যাকেট দেখছে, জ্যাকেট দেখতে গিয়ে দেখছে তার জ্যাকেটের মধ্যে অনেক টাকা, কিন্তু প্রতি মাসের বেতন পেলে তার ওয়াইফের হাতে তুলে দেওয়ার কথা, কিন্তু তাহলে এত টাকা তার জ্যাকেটে কিভাবে আসলো? তো তার ওয়াইফ তাকে বকবে, এর মাঝে সে একটা বুদ্ধি করেছে। সে এখন জুয়েলার্সের দোকানে ফোন দিয়েছে যে আমি আমার ওয়াইফের জন্য একটা ব্রেসলেট বানাবো, তো ব্রেসলেটের জন্য আমার অর্ধেক টাকা জমানো হয়েছে আর অর্ধেক টাকা আমি কিছুদিন পরে আপনাদেরকে দিব, তো এখন কি ব্রেসলেটটা বানানো হবে কিনা? তো মহিলাটা এটা শুনে আর হাজবেন্ডকে না বকে এখান থেকে চলে গেছে। বুদ্ধিটা দেখুন, এই মহিলার বুদ্ধি দেখুন, টাকার সাথে পারফিউম লাগাচ্ছে। এখন পারফিউম লাগিয়ে এই টাকাটা সে তার হাজবেন্ড বসে আছে এখানে টুপ করে ফেলে দেবে। এখন তার হাজবেন্ড ওই টাকা দেখতে পেয়ে টাকাটা দেখুন কিভাবে লুকিয়ে ফেললো। এখন যেটা হবে ঘটনা দেখুন কি ঘটে, এই হাজবেন্ড কোথায় টাকা লুকিয়ে রাখে এটা খুঁজে বের করার একটা টেকনিক বের করছে তার ওয়াইফ। যেহেতু পারফিউম মেশানো আছে ওই টাকার সাথে, এখন এই মহিলাটা এখন গন্ধ শুকছে, টাকার গন্ধ কোথায় আছে, এখন ওই টাকাটা সে খুঁজে বের করবে, এবার কিন্তু পেয়ে যাবে। দেখুন তার হাজবেন্ড কোথায় টাকা লুকিয়ে রাখে, কি বুদ্ধি করে এটাকে বের করে ফেললো। এই যে দেখেন <laughs> অবস্থাটা কি। এই মহিলাটা দেখুন একটা ভিডিও শুট করবে, তো সবাইকে বলছে দেখুন আমি একটা চমৎকার ভিডিও শুট করবো, এরোপ্লেনের মধ্যে জানালায় এভাবে লক করে রেখে দিল, এখন ভিডিও হয়ে যাবে। কিন্তু ঘটনা যেটা ঘটবে দেখুন, কিছুক্ষণ পর এই মহিলাটা প্লেন থেকে চলে আসবে, কিন্তু ফোনটা রেখে চলে এসেছে ওই জানালাতেই ভিডিও শুট করতে গিয়ে আবার দৌড়ে যাচ্ছে। অবস্থাটা কি। এই লোকটা দেখুন শপিং মলে এসেছে, তো হাঁটতে হাঁটতে দেখছে একটা মোবাইল পড়ে গেছে একটা লোকের পকেট থেকে, মোবাইলটা নিয়েছে। এখন সামনে দেখছে একজন লোক দাঁড়িয়ে আছে, সে তো দেখে ফেললো, এখন মোবাইলটা এখানে রেখে দিবে। যেহেতু দেখে ফেলেছে এখন উঠবে, উঠে দেখবে এটা একটা ডল। অবস্থাটা দেখুন কার ভয়ে কি করলো। এখন এই মোবাইলটা হাতে তুলে নিবে, এখন হাতে তুলে নিয়ে পাশে দেখবে আরেকটা জুতা, এখন ভাববে এটাও সম্ভবত ডল। তো লোকটা বলছে এবার আমি আর ভয় পাবো না, মোবাইলটা নিয়েই নেব। কিন্তু এবার সিকিউরিটি গার্ড চলে এসেছে। লোকটার অবস্থাটা দেখুন। এইখানে কি ঘটেছে দেখুন, দুইজন লোক গাড়ি নষ্ট হয়ে গেছে তাই ঠেলা দিচ্ছে, কিন্তু এই লোকটা ভাবছে আরে গাড়ি তো একা একা চলে যাচ্ছে, দুর্ঘটনা ঘটতে পারে। এই লোকটা থামানোর চেষ্টা করছে, আবার ইট নিয়ে এসে চাকার সামনে দেবে, কিন্তু পেছন থেকে লোকরা ঠেলছে। যাই হোক, কেমন লাগলো দর্শক আজকের এই বিনোদনমূলক কমেডি ভিডিওটি কমেন্ট করে জানাবেন, আর এরকম মজার মজার ভিডিও দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখুন।